এইটা কামলা আমার সে কামলালো ধান দিও আমার ঠিক মতো দেখে গেল না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আন ভাই, ক্ষমা তান।
আরে ভাই পাগলা বানায় আলতাছে কামলারা, বুঝছো কি মনে করিয়া?
ধান টান কাটা শেষ না আর রইছে?
কিছু কাছে কিছু রইছে কিয়া।
কিরম ভাই এবার মারাইলেন ধান?
না রে ভাই, এবার জুত হইছে না বেশি একটা।
হ্যাঁ,
বেশি একটা জুত করতে পারলাম না ধান মারে ভাই।
কয় মন মারাইছুন?
তারপরেও ভাই মোটামুটি 3000 মন হইব।
3000 মন?
হ ভাই।
আলহামদুলিল্লাহ। ক্ষেত কাটা শেষ?
না, ওই যে এই বন্ধটা আছে না, হলগোয়াদের টাকা আছে, ওই হামরা বন্ধ রয়েছে কিছু।
হ্যাঁ, এই যে হেব টানের বন্ধ অনেক ক্ষেত আছে।
হ,
ও আচ্ছা আচ্ছা, বালা। তো এটি কি দিয়ে লইবেন?
এটি বন্ধ লইয়াম ভাই।
বম দেয়া?
হ, চিনলাম নাম না রে ভাই।
গরুর মারা দেয়া, গরুর মারা হেটা দিন না হন।
ভাই এইটা চল হন তো নাই, অন্তত ওই যে মেশিনের বমের চল।
আচ্ছা আচ্ছা,
তা আমরা যেটা লেগেছি ভাই হেটা কইলাই
আমরা আইছিলাম ভাই, এই যে আমরা ভাড়াতে মসজিদটা হয়েছে দেখছুন?
কি মনে করিয়া? মসজিদ?
হ্যাঁ।
না দেখছি না তো।
আর মিয়া তিন রাস্তার সামনে যে মসজিদটা দেখছুন না, লাল বিল্ডিংটা?
ওই যে নতুন করলাম যে নতুন মসজিদটা যায়, হয় এটা তো দেখছি।
হ্যাঁ,
কেলে গিয়া?
মানে মসজিদের আর একটা ছাদ উড়াইতাছি উপরে। যারা যারা মনে করুন ধান টান কাটতাছে কম বেশি করে দিতে, কেউ 2 মন 3 মন 5 মন 1 মন 8 মন, যার যেরকম সাঙ্গেছে আর কি, এরকম করে দিছে। না আপনি এই এলাকার মধ্যে তো মরল
হ,
আইছিলাম, আপনারা নই পাঠাইছে এই আমরা এলাকার চেয়ারম্যানে, বুঝছেন? তো কাবিলের কাছে যাও, বহু ধান মারা, হ্যাঁ কিছু ধান মসজিদের লেগে নিতাম।
কালেকশনের লাগিয়া।
মানে মসজিদের লাগে ধান নিতে আমার কাছ থেকে?
হ্যাঁ
ভাই তোমরা দুজনের কাছে আমি মাপ চাই, একটা মুঠ যদি কও আমি দেওয়ার পাইতাম না, একটা মুঠ দেওয়ার পাইতাম না ভাই, আমি
হ্যাঁ
এটা কি কোন, আপনারা তো আল্লাহ মেলা দিয়েছে, 3000 মন ধান পাইছেন, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করুন।
মাপ চাই তোমরা কাছে।
তেন থেকে তুলে দিলে কি কম পড়বো? আল্লাহ তো দিব।
দিছে তো আল্লাহ, আমার কথা নিয়ে টিহা গেছে, কত টিহা গেছে নাকি তোমরা খুশি হইছ?
ভাই, দেখি আমরা লোকের রাগারাগি করতেছেন না আল্লাহর লগে?
না না, আল্লাহ লোকের রাগারাগি করতাম কে?
ভাই আল্লাহ যদি না দিত আপনি পাইলেন হইলে?
হ্যাঁ,
না এটা তো ঠিক হইছ, আল্লাহ না দিলে তো পাইতাম না।
আল্লাহরে রাজি খুশি করার লাগে মানুষের দান তো কি বেশা বেশা করার লাগে।
আপনি 3000 মন ধান মারাইছুন, আর এনতে মেয়ে 1-2 মন ধান দিবান, এটা লাগে আপনার দুর্ভোগ হয়ে যাইতেছে
হ্যাঁ ভাই, আপনি যত কথাই কোন মসজিদের লাগে আমি এক মুঠ ধান দেওয়ার পাইতাম না, মাপ চাই, দরকার হলে আপনার আমি 100 টাকা দিতেছি, মসজিদের লাগে লয়ে যাই নি ভাই।
এখনো। হ্যাঁ তো ভাই এটা মনে করে তো আইছিলাম না।
ভাই ধান দেওয়ার পাইতাম না আমি।
আরে ভাই মনটা নরম করুন, নরম করুন ভাই।
হই না, আপনার কথায় আমি চলি নাকি? এলাকার বাদ দিয়ে মরল কি মাংনা হইছি, আপনার কথায় আমি চলি?
আচ্ছা লো যাইতে লো।
মসজিদের লাগে আমি এই যে 100 টাকা দিলাম, কিন্তু একটা মোট ধান আমি দেওয়ার পাইতাম না পাই।
কত আশা করে এলাম 100 টিয়া।
এই বেটা এডি না সবর করো বেটা, যাও। 100 টাকা।
চেয়ারম্যান সাহেব রেখে ধরবাম কি ভাই, হ্যাঁ আমরা এই এলাকাত পাঠাইছি।
হ্যাঁ তোমরা ধান 2-3 মণ করে দে দে, তোমরা মসজিদে দিবা না তোমরা না আগলাতে ব্যবসা, এটা আমি জানি। 100 টাকা দিছি, মসজিদে নিয়ে দিবা। আইসা আমার ধানের লাগিয়া। হয় বেটা, তোরা যা কামলা লইছি আমি, তুই কি ধান এই আডি এই বেফালাই লাগিয়া লইছি? আর ধান তুই কয়টা করে আনতাছিস আডি?
না ভাই, এই কীট মরল আমরা করি, আইনের মতো সবাই কীট মরল, আমি আপনার বাড়িতে আর কাম করতাম না ভাই।
আমি কি ইচ্ছা মরল? ওখানে কইতাছি ভালো করে আডি কিন্তু 8টা করে আনবে, 6টা করে তো আডি আনস, তোরে একটা দিয়ে বেঁচে দিতাম আমি, তোরে একটা দিয়ে দিতাম না আমি। এলাকার মধ্যে মরল আমি মাংনা হইছি না, হুদাই হইছি না কইলাম। আর আডি ঠিক করে ধরবে কইলাম, 6টা করে আডি আইন না, এরা খালি দিনটা খালি পার করে টিয়া হাসতো ষোলোই জায়গা। হারামজাদারা।